আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব অবহেলিত পানিফলের যত উপকারিতা সম্পর্কে। শীতকালে অনেক ধরনের মৌসুমি ফল পাওয়া যায়। সব ধরনের ফলই ভিটামিন ও মিনারেলসের ভালো উৎস। আর মৌসুমি ফল ভিটামিন মিনারেলসের চাহিদা পূরণের সঙ্গে মৌসুম পরিবর্তনজনিত অসুস্থতা থেকে রক্ষা করতে সাহায্য করে। শীতকালে পানিফল বাজারে পাওয়া গেলেও অনেকেই এটি খেতে চান না, তবে এর রয়েছে নানা স্বাস্থ্য উপকারিতা। চলুন জেনে নেই পানিফলের পুষ্টিগুণ। জানিয়েছেন সিলেট ডায়াবেটিস অ্যান্ড জেনারেল হাসপাতালের ডায়াবেটিস এডুকেটর ও পুষ্টিবিদ স্বর্ণালী দাস বিজয়া। পানিফলের আরেকটি নাম সিংড়া। ফলগুলোতে শিংয়ের মতো খাঁজ কাটা থাকে বলেই এরকম নামকরণ করা হয়েছে বলে ধারণা করা হয়। পানিফলের গাছ সবুজ, ফল কালো, কিন্তু ফলের ভেতরে শাঁস সাদা। এটি পানসে স্বাদযুক্ত, হালকা মিষ্টি ও কষযুক্ত। পানিফলের পুষ্টিগুণ। খাদ্য উপযোগী প্রতি 100 গ্রাম পানিফলে 84.90 গ্রাম জলীয় অংশ রয়েছে। মোট খনিজ পদার্থ 0.9 গ্রাম, 0.6 গ্রাম আঁশ, 65 কিলোক্যালোরি খাদ্যশক্তি, 2.5 গ্রাম আমিষ, 0.9 গ্রাম চর্বি, 11.7 গ্রাম শর্করা, 10 মিলিগ্রাম ক্যালসিয়াম, 0.8 মিলিগ্রাম লৌহ, 0.18 মিলিগ্রাম ভিটামিন B1, 0.05 milligram vitamin B2 এবং 15 মিলিগ্রাম ভিটামিন সি থাকে। এখন চলুন উপকারিতা সম্পর্কে জেনে নিই। পানিফলের উপকারিতাগুলো হলো: 1. পানিফলের শাঁস শুকিয়ে রুটি বানিয়ে খেলে অ্যালার্জি ও হাত পা ফোলা রোগ কমে। উদরাময় ও তলপেটে ব্যথায় পানিফল খুবই উপকারী। 2. পানিফল পটাশিয়ামের একটি প্রাকৃতিক উৎস ও এতে নিম্ন সোডিয়াম থাকায় এটি স্ট্রোক এবং উচ্চ রক্তচাপের ঝুঁকি কমাতে সহায়তা করে। 3. দেহ ঠান্ডা করতে পানিফলের জুড়ি নেই। শরীর থেকে টক্সিন দূর করতে দারুণ কাজ দেয় পানিফল। 4. পানিফল অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর হওয়ায় ক্ষতিগ্রস্ত কোষ পুনরুদ্ধারে এবং প্রদাহ দূরীকরণে সহায়তা করে। 5. অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল গুণ রয়েছে এই ফলের, এমনকি অ্যান্টি ক্যান্সার হিসেবেও কাজ করে পানিফল। 6. বমি ভাব, হজমের সমস্যা দূর করতে পানিফলের জুড়ি নেই। 7. হজম সংক্রান্ত রোগ যেমন ইরিটেবল বাউল সিনড্রোমে পানিফল খেলে সহজে হজম হয়। 8. এটি ফাইবারযুক্ত খাদ্য বিধায় পেট অনেকক্ষণ ভরা থাকে, ফলে মানুষ অতিরিক্ত ক্যালোরি গ্রহণ থেকে বিরত থাকে। এভাবে এটি ওজন কমাতে সহায়তা করে।
9, পানিফল রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ রাখে, গ্লুকোজ স্পাইকের ঝুঁকি কমায়, তাই ডায়াবেটিসের রোগীদের জন্য এটি উপকারী। 10, অনিদ্রা, দুর্বলতা দূর করতে কাজে দেয় এই ফল। 11, পানিফল ঠান্ডা লাগা, সর্দিতে স্বস্তি দিতে পারে, ব্রঙ্কাইটিস ও অ্যানিমিয়া কমাতে পারে এই ফল। 12, ত্বক উজ্জ্বল আর সতেজ রাখতেও পানিফল অনবদ্য। Potassium, zinc, vitamin B, vitamin E পানিফলে ভরপুর, তাই এটি চুল ভালো রাখতে সহায়তা করে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।